ঘরের প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করে থাকে একা হাতে। আর এই ছোট ছোট কাজগুলো যদি ছোট ছোট ঘরোয়া টিপস ফলো করে আর বুদ্ধি খাটিয়ে করে না যায়, তাহলে কিন্তু সংসার থেকে অনেকটা সময়, পরিশ্রম আর বেঁচে যেতে পারে মাসিক খরচ। সেরকমই আজকে কিছু ভিডিও নিয়ে চলে এসেছি, টিপসের ভিডিও, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে। চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমরা যখন এরকম কোনো শাড়িতে এরকম সেফটি পিন লাগাই, সেক্ষেত্রে দেখা যায় শাড়ি বা ওড়নায় সেফটি পিন লাগাই, তখন কি অনেক সময় কি হয়, এরকম যখন আমরা কুচি করে লাগাতে যাই, তো আমাদের একটু টান লাগলে কি হয়, সেফটি পিনের যে এই যে পেছনের যে ফাঁকাটা আছে, তো সেটা কিন্তু এই কাপড়ের মধ্যে ঢুকে যায়। এক্ষেত্রে কি হয়, যেই জায়গাটা আমরা পিন করি সেই জায়গাটা অনেকটা কিন্তু ফুটো হয়ে যায়। আর যদি দামি শাড়িতে এরকম কি হয়, সেফটি পিন লাগাতে গেলে যদি অনেকটা ফুটো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু শাড়িটার সৌন্দর্যটা একদমই নষ্ট হয়ে যায়, যেহেতু সেফটি পিনটার মাথাটা এখানে ঢুকে যায় আর সহজে বের করতে করা যায় না সেফটি পিনটা। তো বন্ধুরা, আমরা একটা ছোট্ট উপায়ে কিন্তু এই মানে সমস্যা থেকে দূরে থাকতে পারবো। কি করব বন্ধুরা, আমরা যখনই এরকম কোনো শাড়ি বা ওড়নায় আমরা সেফটি পিন লাগাবো, কি করব, সেই সেফটি পিনটার ওপরে একটা কাজ করে নেব। সেটা কি দেখো, আমাদের প্রত্যেকটা ঘরে কিন্তু এরকম নেল পালিশ থাকে। তো সেই যে নেল পালিশটা আছে সেটা কি করব, এই যে সেফটি পিনের পেছনে যে ছিদ্রটা রয়েছে সেই জায়গাটা পুরো ভরাট করে দেবো। এইভাবে পুরো ভরাট করে দিয়ে কিন্তু আমরা কি করব, এই সেফটি পিনের এই নেল পালিশের টাকে শুকানোর জন্য একটু টাইম লাগবে। তো এই সেফটি পিনটাকে এইভাবে রেখে দেওয়ার পর, কিছুক্ষণ রেখে দেওয়ার পর কিন্তু এই যে নেল পালিশটা আছে সেটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এরপরে কি হবে, এই ছিদ্রটা যেহেতু ফিল আপ হয়ে গেছে, আর যখনই এরপরে আমরা কোনো শাড়ি বা ওড়নায় আমরা যখন কুচি করে পিন করতে যাব, সেক্ষেত্রে কি হবে, এই নেল পালিশটা লাগানোর ফলে কিন্তু আমাদের সেফটি পিনটা অতটাও যাবে না, মানে ওই ছিদ্র অবধি যাবে না, যার ফলে কিন্তু আমাদের সেফটি পিনের মানে এই যে কাপড়টা সেটা কিন্তু সেফটি পিনের ওই ফাঁকা জায়গায় ঢুকে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। ছোট্ট টিপস, এটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। দেখো এখানে টানাটানির ফলে একটু মোটা করে লাগাতে হবে, যার ফলে কিন্তু ওখানেই আমাদের সেফটি পিনটা আটকে যাবে, এর বাইরে কিন্তু একদমই যাবে না, আর যার ফলে কিন্তু কোনো নতুন শাড়ি বা সুন্দর শাড়ি নষ্ট হয়ে যাবে না বা ফুটো হয়ে যাবে না। টিপসটা ছোট হলেও অনেকটা কার্যকরী, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেখতে পারো। ভালো, চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো বন্ধুরা দেখো, আমরা যখন আদা এইভাবে ছুলি তখন কিন্তু আমরা চাকুর সাহায্য নিই, কিন্তু চাকু দিয়ে যখনই আমরা আদা এইভাবে ছাড়াতে যাই না কেন, আমাদের আঙুলেও কিন্তু অনেক সময় কেটে যায়। আর যদি এরকম শার্পনার দিয়ে আদা ছাড়াতে যাই, সেক্ষেত্রে কিন্তু অনেকটা আদা আমাদের ওয়েস্টেজ হয়, যেহেতু আদার খোসা একদমই পাতলা হয়। তো বন্ধুরা, এরকম ছুরি বা শার্পনার দা দিয়ে কোনো দরকার নেই, আমাদের ঘরে এরকম কিন্তু চামচ থাকে, আর চামচের পেছনের যে হাতলটা আছে সেটা দিয়ে একটু প্রেস করলেই কিন্তু সহজে আমাদের যে আদার খোসাটা সেটা কিন্তু সহজে উঠে যাবে। আর এর ফলে যেহেতু চামচের পেছনের অংশটা বেশি ধারালো হয় না, সেক্ষেত্রে কিন্তু আমাদের হাত কেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। এইভাবে কিন্তু আমরা অনেকগুলো আদা কিন্তু একসঙ্গে কেটে নিতে পারবো, মানে ছুলে নিতে পারবো।
তো টিপসটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ঘরে এর অনেক সময় কি হয়, এরকম কিন্তু কাটা ক্লিপ থেকে যায়। আর এই কাটা ক্লিপগুলো কি হয়, অনেক সময় রং জ্বলে যায়, যার দরুন কিন্তু আমরা আর এই কাটা ক্লিপগুলো ইউজ করি না। তো বন্ধুরা এই কাটা ক্লিপগুলো এবার থেকে ফেলে না দিয়ে কি করব, এটাকে কিন্তু একটা দারুণ কাজে লাগাবো। সেটা কি কাজ চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা আমরা অনেক সময় কি করি, রান্না করতে করতে প্রায় সময় কিন্তু মোবাইল দেখতে ভালোবাসি, কেননা মোবাইলে বিভিন্ন রেসিপি থাকে এবং অনেক সময় গান শুনতে শুনতেও কিন্তু আমরা মহিলারা রান্না করে থাকি। তো এই মোবাইলটা রাখার জন্য কিন্তু আমাদের একটা স্ট্যান্ডের প্রয়োজন হয়, আর সেই স্ট্যান্ডটা কিন্তু আমরা বাজার থেকে কিনে আনি অনেক সময়, আর সেটা কিন্তু মূল্য অনেকটাই হয়। তো বন্ধুরা এবার থেকে এরকম যাতে কোনো স্ট্যান্ড কিনে আনার কোনো প্রয়োজন পড়বে না, ঘরে যদি এরকম পুরনো কাটা ক্লিপ থেকে থাকে তাহলে কি করবে, দুটো কাটা ক্লিপ এরকম মোবাইলে দুপাশে লাগিয়ে দেবে। লাগিয়ে দিলে দেখো খুব সুন্দরভাবে কিন্তু মোবাইলটা একদম সেট হয়ে পড়ে থাকছে। আর যদি নর্মালি আমরা কিচেন স্ল্যাবের মধ্যে দাঁড় করিয়ে রাখি সেক্ষেত্রে একটু নাড়া লাগলে কিন্তু মোবাইলটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই কাটা ক্লিপটার জন্য দুটো যেহেতু কাটা ক্লিপ দিয়েছি এখানে কিন্তু একদম স্টিল now, এখানে কিন্তু একদম সুন্দরভাবে এখানে রয়েছে, মানে দাঁড়িয়ে থাকবে, সহজে কিন্তু পড়ে যাবে না। তোমরা এটা লম্বালম্বি করেও রাখতে পারো বা আড়াআড়ি করে রাখতে পারো, যেভাবেই তোমাদের সুবিধা হবে সেভাবে রেখে কিন্তু কাজ করতে পারো। আর এর ফলে কিন্তু তোমাদের বাজারে গিয়ে এরকম নামি দামি কোনো স্ট্যান্ড কেনার কোনো প্রয়োজনই পড়বে না। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ঘ দরজার কি হয়, এই পেছনে কিন্তু এরকম একটা স্ট্যান্ড লাগানো থাকে, কিন্তু অনেক সময় কি হয় দেওয়ালে কোনো কিছু না থাকার কারণে বারবার দরজাটা যদি হাওয়ার কারণে বা একটু দরজাটা জোরে ঠেলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই যে পেছনের যে অংশটা সেটা কিন্তু এরকম দেওয়ালে বারবার ধাক্কা লাগতে থাকে। আর ধাক্কা লাগার জন্য অনেক সময় কি হয়, দেওয়ালে কিন্তু একটা স্পট পড়ে যায় বা সেখানে কিন্তু একটা ছিদ্র বা বাজে লাগে দেখতে। তো বন্ধুরা দেখো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম শ্যাম্পুর বোতলের যে ঢাকনা বা বোতলের ঢাকনা এগুলো কিন্তু থেকেই যায়। তো এই যে বোতলের ঢাকনাগুলো সেটা দিয়ে কিন্তু আজকে তোমাদের একটা দারুণ টিপস করে দেখাবো। তো বন্ধুরা এখানে দেখো আমি বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি। তো এখানে তোমরা শ্যাম্পুর ঢাকনাও নিতে পারো, বোতলের ঢাকনা নিতে পারো, এটা তোমাদের পছন্দ মতো। এরপরে কি করব, একটা বোথ সাইড এরকম টেপ নিয়ে এই মুটকির পেছনে এইভাবে আটকে দেবো। আটকে দেওয়ার পর তারপরে অপোজিট সাইডের যে কাগজটা আছে সেটা তুলে নেব। তুলে নিয়ে যেই জায়গাটা দেখে নিতে হবে যে দরজার কোন জায়গাটায় ওইটা বাড়ি খাচ্ছে, মানে ওই যে হাতলটা আছে ওটা বাড়ি খাচ্ছে, সেই জায়গাটা দেখে নিয়ে তারপরে সেই জায়গাটায় এই ঢাকনাটা এইভাবে আটকে দেবো। এরপরে দেখো বন্ধুরা আমি কিন্তু বারবার এইভাবে দরজাটাকে যত জোরেই বাড়ি দিচ্ছি না কেন এটা কিন্তু ডাইরেক্ট দেওয়ালে লাগছে না, এটা কিন্তু এই ঢাকনাটার উপরে লাগছে। তো এর ফলে কী হবে বলো তো, এই দেওয়ালে কোনো ক্র্যাচও পড়বে না বা দেওয়ালটা নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা বাজার থেকে এখন কিন্তু এরকম শাক পাতা খেতে ভালোই বাসি, কিন্তু এই শাক পাতা কিন্তু আনার পর কাটা কিন্তু বিশাল একটা ঝামেলার কাজ। কেননা শাক পাতা প্রথমে কাটতে গেলে কিন্তু আমাদের বেছে নিতে হয়, কিন্তু এখনকার দিনে আমরা যেহেতু বাজার থেকে এরকম শাক পাতা কিনে আনি তো সেটা বাছাই করাই থাকে, আলাদা করে কিন্তু আমাদের বাছার কোনো প্রয়োজনই পড়ে না। এরপরে বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি এরকম যে কৌটোগুলো, সেটা কিন্তু আমরা বাজার থেকে এরকম মিষ্টি বা বিরিয়ানি এরকম যখন কিনতে যাই তখন কিন্তু এরকম বাস কৌটোগুলো আমাদের দিয়ে থাকে। তো দেখো সেই কৌটোর পেছন দিকটা কিন্তু আমি এইভাবে কাট করে নিচ্ছি। এবার কেন কাট করছি সেটা তোমাদেরকে চলো শেয়ার করি। দেখো বন্ধুরা, যখন আমরা বটি দিয়ে বা ছুরি এরকম শাক কাটতে যাই তখন কিন্তু সেই ছুরিটা বা বটিটা আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যদি দেখো এইভাবে আমরা এই কৌটোটার মানে একটা সাইডে এইভাবে শাকটাকে এরকম ঢুকিয়ে নিয়ে তারপরে কাটি, সেক্ষেত্রে কিন্তু আমাদের হা এটা একটা কিন্তু দারুণ একটা জিনিস তৈরি হলো, যার ফলে কিন্তু আমাদের আঙুল কেটে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। খুব সুন্দরভাবে কিন্তু আমরা শাকটা কুচি কুচি করে কেটে নিতে পারবো। এখানে কিন্তু আমি ছুরির সাহায্যে পুরো শাকটা কিন্তু আমি এখানে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু আমার ডাইরেক্ট শাকের উপরে হাত রাখার কোনো প্রয়োজন পড়ছে না। শাকটাকে এইভাবে পেছন দিক থেকে প্রেস করছি আর ওই দিক থেকে কিন্তু আমার শাকটা পুরো কাটা হয়ে যাচ্ছে। আর খুব সুন্দরভাবে কিন্তু শাকটা আমার কাটা হয়ে যাচ্ছে ঝিরিঝিরি করে, সেটা কিন্তু তোমরা দেখতেই পারছো। আর যেহেতু শাকের ওপর হাত রাখছে না, সেক্ষেত্রে কিন্তু আমার ছুরিটা হাতের উপরে লাগছেও না, যার ফলে কিন্তু হাত কেটে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই, পাশে থেকো আর একটু ভিডিওটা শেয়ার করে দিও। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।